একদিন বৃষ্টি হচ্ছিল, সেদিন আমরা হচ্ছে আমাদের মানে মানে কোনো টিচার এসেছিল না, মানে কয়েকটা টিচার খালি এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
দেন আমরা অনেক মানে আনন্দ করেছিলাম কলেজের মধ্যে।
অনুভূতি
অনুভূতি কষ্টদায়ক, আমাদের অনেক কষ্ট হচ্ছে, আমরা একটা ক্লাস ছেড়ে চলে যাচ্ছি।
একসঙ্গে সবাই আসি, সবাই একসাথে থাকবো, বিদায় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিদায় এটা মূলত আসলে বিদায় না সত্যিকার অর্থে, এটা উচ্চশিক্ষায় এগিয়ে যাওয়ার জন্য এটা একটা ধাপ আর কি।
কারণ পরিবেশ দেখতে এসেছি, আপনার কলেজের পরিবেশ, তারপর হচ্ছে যে সব সিঙ্গেল ছেলে তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দাঁড়িয়ে আছি কোথায়? জামবাড়িয়া degree college. আজকে এখানে যেতে যেতে দেখলাম যে ওদের HSC 2025-এর বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজকে আমরা এই বিদায় অনুষ্ঠানের যে শিক্ষার্থী এবং যারা স্টুডেন্ট আছে তাদের অনুভূতি জানতে চাইবো যে আজকের এই অনুষ্ঠানে তাদের অনুভূতিটা কেমন। সো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, আপুর নামটা কি জানতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। মোসাম্মদ নাজিফা খাতুন।
আর আপুর নাম?
মোসাম্মদ মঞ্জিলা খাতুন।
আচ্ছা, আপনারা কলেজে কোন ইয়ারে আছেন?
আমরা সেকেন্ড ইয়ারে, এবার HSC পরীক্ষার্থী।
পরীক্ষার্থী আপনারা, মানে আপনারা বিদায় হবেন। আচ্ছা, তাহলে আপনারা তো সিনিয়র। আচ্ছা যাই হোক, আজকে বিদায়ের দিন আপনাদের অনুভূতিটা কি?
আমাদের অনুভূতিটা হচ্ছে যেমন আনন্দের একদিকে তেমন হচ্ছে বিদায় মানে কষ্টকর, যে এই বিদ্যালয় থেকে আমরা এত মানে দিন পড়লাম, এত বছর পড়লাম, 2টা বছর, এখন চলে যেতে হচ্ছে সবাইকে রেখে, কত স্মৃতি এই বিদ্যালয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 2 বছর ছিলেন আপনারা এখানে, 2 বছর যে কোনো একটা স্মৃতি বলবেন যে এরকম একটা দিন খুব মজা করে কাটতেছিলাম, ওটা কি হতে পারে ওই স্মৃতিটা?
একদিন বৃষ্টি হচ্ছিল,
সেই স্মৃতি
হ্যাঁ হ্যাঁ,
সেদিন আমরা হচ্ছে আমাদের মানে মানে কোনো টিচার এসেছিল না, মানে কয়েকটা টিচার খালি এসেছিল।
আচ্ছা, হ্যাঁ,
দেন আমরা অনেক মানে আনন্দ করেছিলাম কলেজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একসাথে সবাই মিলে।
হ্যাঁ, একসাথে সবাই মিলে।
এরকম দিন কি একদিনই ছিল না আর কোনো এরকম কোনো স্মৃতি আছে?
না, আরও হচ্ছে অনেক দিন ছিল, যেমন হচ্ছে সবাই মিলে আসতো, আমরা অনেক মজা করতাম, স্যারেরাও আমাদের সাথে অনেক মানে ভালোভাবে বন্ধুত্বপূর্ণ আচরণ করতো, মজা করতো, অনেক ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে যে চলে যাচ্ছেন আপনাদের বিদায়, আপনাদের অনুভূতিটা একটু বলবেন যে কেমন লাগছে?
আমাদের অনুভূতিটা কি বলবো, অনেক মানে কষ্টকর যে সবার সাথে স্যাররা এত ভালো ছিল, এত মানে সবার সাথে আনন্দ, এখনও যে চলে যাচ্ছি কষ্ট তো মানে পাওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
আবার এক্সাইটেড যে আমরা HSC মানে এত
মানে
মানে
তাড়াতাড়ি HSC দিব, আমরা খুবই
এত তাড়াতাড়ি
HSC পরীক্ষা দিয়ে দিচ্ছেন, এক্সাইটেড নাকি? যে এটা শেষ না, আমাদের এখান থেকে উচ্চ শিক্ষায় আমরা যাব।
তারপরও আমাদের মানে এখান থেকে যাচ্ছি, যদিও এই কষ্টটা হচ্ছে মানে এখন কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও সাফল্যের একটা আনন্দ হচ্ছে যে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারছি, আমরা উচ্চশিক্ষার জন্য যাচ্ছি,
হ্যাঁ, আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপু কি এখান থেকে মানে HSC শেষ করে পড়াশোনা শেষ করবেন না সামনে পড়াশোনা করতে চান?
সামনে পড়াশোনা করতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, লাইফে কোনো ভিশন আছে কি, কোনো কিছু করার ইচ্ছা আছে কি?
হ্যাঁ অবশ্যই, আমার হচ্ছে মানে ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
কি সেই ভিশনটা কি, সেই স্বপ্নটা কি? আর আপু আপনার?
আমারও।
তাই নাকি? তো ফিউচার ডক্টরের সাথে কথা বলে গেলাম নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডক্টর হওয়ার ইচ্ছাটা কেন?
জি। কারণ হচ্ছে আমাদের দেশে এই যে গ্রাম গ্রাম অঞ্চলে বিশেষ করে, যেমন হচ্ছে গ্রাম অঞ্চলে ধরেন বড়, বড় ডাক্তার থাকে না কিংবা হচ্ছে রোগীরা সেবা পেতে পারে না। যেমন কারো যদি অসুস্থ হয়ে যায় তখন দূরে কোথাও যেতে পারে না। তো আমার ইচ্ছা যে আমি ডক্টর হয়ে মানে আমার গ্রামের মানুষদের আমি সেবা করতে চাই। এরকম যত আরো প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো আছে তাদেরকে আমি বিনা চিকিৎসায় চিকিৎসা দিতে চাই।
আপনার কথাগুলো অনেক সুন্দর লাগলো। আসলে আপনি যে কথাগুলো বললেন, এরকম চিন্তাধারা মানে সবাই করে না, যে আপনি সেবার কথা বলেছেন কিন্তু, এবং আপনি উচ্চ শহরে গিয়ে সেবার কথা বলেননি। উনি বলেছে যে উনি ওনার গ্রামের যে মানুষগুলো আছে প্রত্যন্ত অঞ্চলের, সেই মানুষগুলো সেবা করতে চান। সো আপু অনেক ভালো লাগলো। আপু দুজনই ডক্টর হতে চাই, ওদের জন্য দোয়া করে দিবেন যেন ওরা ওদের স্বপ্নটা পূরণ করতে পারে। সো আপু অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, thank you. ভাই নাম?
মোহাম্মদ হৃদয় হোসেন।
আচ্ছা, আপনি কি এখানকার স্টুডেন্ট?
জি।
মানে কি এইচএসসি না আপনি SSC, মানে কোন ইয়ার?
HSC Second year.
আজকে আপনাদের এখানে বিদায় অনুষ্ঠান।
জি।
আচ্ছা, তো বিদায় অনুষ্ঠানের অনুভূতি কি?
অনুভূতি
অনুভূতি কষ্টদায়ক, আমাদের অনেক কষ্ট হচ্ছে, আমরা একটা ক্লাস ছেড়ে চলে যাচ্ছি।
কষ্ট হচ্ছে, মানে ক্লাস ছেড়ে চলে, মানে আপনাদের বড় ভাইরা চলে যাচ্ছে নাকি?
না স্যার, আমরা যাচ্ছি তো, আমরা যাব।
ও আপনারা বিদায়ী ছাত্রছাত্রী?
জি জি।
আপনি বিদায়ী ছাত্রছাত্রী?
জি জি, আমরা দুজন একসাথে পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ও মানে অনুভূতিটা একটু ভালোভাবে বলেন।
অনুভূতি আমাদের একটু কষ্ট হচ্ছে, আমরা একটা বিদ্যালয় ছেড়ে যাচ্ছি, আমাদের অনুভূতিটা অনেক কষ্টদায়ক, আমরা এটা মানতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখানকার একটা স্মৃতির কথা বলেন তো।
আমরা এখানে অনেক খেলাধুলা করেছি, ধরেন বন্ধুদের সাথে আড্ডা দিয়েছি, একসাথে থেকেছি, এটা একটা স্মৃতি।
খেলাধুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি মানে আপনি তো এখন দরকার বড় ভাই চলে যাচ্ছেন, একটা উপদেশ যদি ছোটরা দেখে ভিডিও, তো মানে দিয়ে যান যে কোন জিনিসটা মিস করবে ওরা স্কুল লাইফের?
স্কুল লাইফে আপনার ভদ্রতা আমাদের দেখে শিখবে ধরেন।
শিখবে, ভদ্রতা শিখবে, কিন্তু মিস কোনটা?
জি,
আপনারা যে স্কুল, আপনারা 2 বছর এখানে,
এই যে আমরা যেমন স্কুলে আপনার এই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুটো বছর একসাথে পার করলাম, এই যে একসাথে আমরা কখনো দেখা হয় না।
হ্যাঁ
এই যে আজকে আমরা অনেকদিন পরে স্কুলে এলাম, আমরা অনেক খেলাধুলা করেছি, এই যে ক্যান্টিন অনেক আড্ডা দিয়েছি, ঘুরেছি ফিরেছি, সবার সাথে অনেকটা মিশেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সময়গুলো সবসময় পাওয়া যায় না, এই চলে গেলাম, এই সময়টা আরও মিস করবে, হয়তো বা সবাই একসাথে থাকা হবে না, এই সময়টা মিস করবে, এর বেশি কিছু না।
আচ্ছা, এই জিনিসটা মিস করবে যে, হ্যাঁ, আমরা হয়তো বা স্কুলে থাকা অবস্থায় আমরা ভাবি যে এটা কখন পার হবে, বাট বিদায়ের দিন বুঝতে পারি যে এটার আসলে বেদনাদায়ক কি।
কষ্টদায়ক, অনেক কষ্ট বেদনা।
আছেন First year.
আমরা inter first year. জি।
আচ্ছা, তো আপনাদের আজকের অনুভূতি কি অনুষ্ঠানের?
অনুষ্ঠানের অনুভূতি মনে করেন যে বিদায় দিব, একসঙ্গে সবাই আসি, সবাই একসাথে থাকবো, বিদায় দিব, এ করবো, তো এটা নিয়ে আমাদের ইয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একসাথে যারা হলুদ গেঞ্জি পরে আছে এগুলো স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে।
মানে আপনারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন বলে হলুদ গাজি।
জি জি জি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যারের নামটা কি জানতে পারি?
আমি আব্দুল হামিদ দুলাল।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার। স্যারের নামটা?
এ কে মাজমুল হক বাদশাহ।
আচ্ছা স্যার, আজকের এইচএসসি বিদায়, হ্যাঁ, তো বিদায় অনুষ্ঠানে আমরা তো মানে ছাত্রদের মানে শিক্ষকের কাছ থেকে আমরা শুধু উপদেশ চাই, শেষ যেহেতু চলে যাই, তো আজকে আমরা বিদায় অনুষ্ঠানের কিছু বক্তব্য নিলাম, তো আপনার কাছ থেকে আমি একটা উপদেশ চাই যেন যারা বাকি স্টুডেন্টরা যারা দেখে তারা কি উপদেশটা নিবে তারা তাদের লাইফে।
জি।
বিদায় এটা মূলত আসলে বিদায় না, সত্যিকার অর্থে এটা উচ্চশিক্ষায় এগিয়ে যাওয়ার জন্য এটা একটা ধাপ আর কি।
জি,
এটা আমাদের এর পরবর্তী ধাপ হচ্ছে যে উচ্চশিক্ষা আছে, কেউ মেডিকেলে ভর্তি হবে, কেউ বিশ্ববিদ্যালয়ে, কেউ ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবে। সুতরাং এটাকে আমি বিদায় হিসাবে দেখছি না, এটা শিক্ষার উচ্চতর ধাপে উন্নতি হওয়াকে দেখছি আমি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার উপদেশ বলতে আমি বলবো যে শিক্ষা জীবন এখানে শেষ নয়, এটা বরং মাঝপথ, আরও সামনে অনেক পথ পাড়ি দিতে হবে। হ্যাঁ, সুতরাং সে লক্ষ্যকে সামনে রেখে ছাত্রছাত্রীরা যেন তাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য চেষ্টা করে যায়, এটা হচ্ছে আমার উপদেশ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবথেকে বড় কথা হলো যে আমরা শিক্ষা অর্জন করতে আসছি মানুষ হওয়ার জন্য।
জি,
আমি চাইবো যে সামনের দিনগুলোতে শিক্ষা অর্জন করে যাতে মানুষের মতো তার মানুষ হয়ে এলাকার মানুষের সেবা করতে পারে এবং জনগণের পাশে থাকতে পারে, এটাই আমার জন্য কামনা।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো জানছি এখানে আজকে বিদায় অনুষ্ঠান হচ্ছে, তো আপনারা কি বর্তমান স্টুডেন্ট না বাইরে থেকে আসছেন?
জি জি, বিদায় অনুষ্ঠান। না, আমার প্রাক্তন প্রাক্তন।
প্রাক্তন স্টুডেন্ট। আচ্ছা, এমনি ঘুরতে দেখতে আসছেন?
জি জি, এমনি দেখতে এসেছি যে অনুষ্ঠান।
আচ্ছা, কি দেখতে, বিদায় অনুষ্ঠান দেখতে আসছেন না কি দেখতে আসছেন?
হ্যাঁ, সবই দেখতে এসেছি বিদায় অনুষ্ঠান সব।
সবই বলতে কি কি বোঝাচ্ছেন?
কারণ পরিবেশ দেখতে এসেছি, আপনার কলেজের পরিবেশ, তারপর হচ্ছে যে সব সিঙ্গেল ছেলে তো।
আচ্ছা, সিঙ্গেল ছেলে মানে ভালোভাবে বলেন, আমরা একটু বোকা মানুষ বুঝি না। হ্যাঁ, সিঙ্গেল ছেলে তো কি দেখতে আসছেন?
সিঙ্গেল ছেলে তো সবাই আর কি মেয়ে দেখতে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপার। তো আচ্ছা, যা হোক, আপনারা মানে কত সালে পাশ করে গেছেন এখান থেকে?
17 সালে।
17 সালে। তাহলে আপনারা তো অনেক সিনিয়র।
জি জি, কাশিয়াবাড়ি।
বাসা কোথায় আপনার? কাছে বাড়ি, এখানেই তাহলে।
জি জি জি।
তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, ওকে।